হাসান আল বসরি, হাসান আল বসরি নাম শুনছেন? এখানে আসেন। হাসান আল বসরি নাম শুনছেন? যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যিনি সৈয়দুত তায়েফা ছিলেন। আমার আমার মেয়ের জন্য একটু দোয়া করেন। তো হাসান আল বসরি বলছেন, তুমি একটা কাজ করো, তুমি তোমার মেয়ের জন্য কিছু সাদকায়ে জারিয়া করে দাও, মানুষদেরকে কিছু কি করো, খাওয়াও, একটু কিছু দান সদকা করে দাও। মা কি করলেন, চলে গেলেন। চলে যাওয়ার পরে দান সদকা করলেন, মানুষদেরকে খাওয়ালেন। তার কয়েকদিন পরে হাসান আল বসরি খাবে দেখছেন জান্নাতের বিরাট বালাখানা। এই বালাখানার ভেতরে দেখতেছেন একজন সুন্দর যুবতী নারী সেখানে ঘোরাঘুরি করতেছে। জোরে বলেন। হাসান আল বসরি বলতেছেন, তোমার পরিচয় কি, তোমার বাড়ি কোথায়? তখন ওই যুবক যুবতী রমণী বলছেন, হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমার মা আপনার কাছে গিয়ে আমার জন্য একটু দোয়া চেয়েছেন। আরেকটু জোরে বলেছে, তুমি তাহলে জাহান্নাম থেকে জান্নাতে? জি হুজুর, হুজুর আমি না, আমাদের কবরস্থানে যত শত বছরের হাজার হাজার মুর্দা, হুজুর আল্লাহ পাক সবার কবরের আযাবকে মাফ করে দিছে, প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দিতে হুজুর আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছেন। বলছে কি জন্য, কোন কারণে, কোন এমন আমলের কারণে? বলছে হুজুর মোট আমল হচ্ছে আমরা একদিন কবরের ভিতর আযাবের ভিতরে ছিলাম, একদিন এক আশিকের রসুল যার জবান দুরূদ শরীফ পড়তে পড়তে আমাদের কবরের পাশ দিয়ে গিয়েছে। হুজুর এই দুরূদ শরীফ পাঠ করতে করতে যে আমাদের কবরের পাশ দিয়ে গিয়েছেন, এই ব্যক্তি যত দূর যে কবরের পাশ দিয়ে, যতগুলো কবরের পাশ দিয়ে গিয়েছেন হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির নিচে যত আল্লাহর বান্দা ছিল, ওই ব্যক্তি দুরূদ শরীফ পড়ার কারণে যতগুলো মাটির নিচে যতগুলো আযাবের গজবের কবর ছিল, হুজুর প্রত্যেকের জীবনের মাফ গুনাহ মাফ করে দিয়ে, হুজুর প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক প্রত্যেককে জান্নাত দিয়ে দিয়েছে। দুরূদ শরীফের এত বেশি ফজিলত, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আপনি সাহাবীর জীবনী দেখেন, এক বৃদ্ধ সাহাবী নতুন মুসলমান হয়েছেন, সুবহানাল্লাহ। তো তাড়াতাড়ি নবীজির কাছে মুসলমান হওয়ার পরে বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পরে নবীজির সম্মান বলতেছেন পরিবার পরিজনের সাথে, বলতেছেন আমার নবীজি এরকম, আমার নবীজি কেমন জানো, আমার নবীজির চেহারা পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর। বলে যে আমার নবীর পসিনা মোবারক এটা মেশকের চেয়ে সুগন্ধি। এটা কাকে বলতেছে? পরিবারের কাছে। তখন পরিবারের ভিতরে শুধুমাত্র বৃদ্ধ বাবা আছে, ছেলেরা আছে। তো বাবা তো বয়স্ক। তখন বাবা বলতেছেন, ফুতরে আমি তো আজীবন মূর্তি পূজা করছি, ফুতরে তোর কথা শুনে মনে হচ্ছে আমিও যদি তুই যে নবীর কাছে ইসলাম গ্রহণ করছ না, আমি যদি হেঁটে হেঁটে যাইতে পারতাম সেই নবীর কাছে, আমিও যদি কালমা পড়তে পারতাম, আমার তো সেই নবীরে দেখার ভীষণ ইচ্ছা, কিন্তু আমার তো সামর্থ্য নেই, কোনো সাওয়ারি থাকবে, আমার তো শরীরে শক্তিও নেই, আমি যে যাব, আমি তো পায়খানা প্রস্রাব বিছানায় করি, আমার শুধু জবান লড়তেছে আর কিছু করতে পারতেছি না। এখন ওই সাহাবী হাই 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 নবীজির কাছে ফৌরন দৌড়িয়ে আসলেন। দীর্ঘদিন সফর করতে করতে নবীজির কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যে ইসলাম গ্রহণ করলাম, আমি আমার বাবারে বললাম, আমার বাবা আপনার কথা শুনে নবী গো আপনার উপর ঈমান আনার জন্য চেয়েছেন, নবী আপনাকে একটু আমার বাবা দেখতে চায়, এখন আমার কাছে কোনো সমর্থ নাই, এত দূর থেকে আমার বাবাকে আনবো নবী গো, আর এমন কোনো আমি কথা বলতে পারবো না, আপনি আমার বাড়িতে যান, এটাও বলা সম্ভব না নবী গো, কিভাবে কেমনে সমাধান? আমার নবী সাহাবীকে তালিম দিলেন, সাহাবী রে তোমার বাবাকে বলো রাত যখন গভীর হয়ে যাবে আমি নবীর উপর একনিষ্ঠভাবে দুরূদ পড়ার জন্য, যদি একনিষ্ঠভাবে দুরূদ পড়ে আমি নবী তার ঘরে উপস্থিত হব। হাদিস সাক্ষী দেয় আমার নবীজির সাহাবী ফৌরান খুশিতে বাড়িতে চলে গেলেন। বাপকে বললেন, বাপরে তুমি আমার মাহবুব নবীর উপর দুরূদ সালাম পড়ো। হাদিস সাক্ষী দেয় যেই রাতে I high বাবা বিছানায় শুয়ে আমার নবীর উপর দুরূদ সালাম পড়েছে, দুরূদ সালাম পড়তে পড়তে বৃদ্ধ বাবা যত তন্দ্রাচ্ছন্ন ভাব চলে আসলে দেখতেছেন পুরো ঘর আলোকিত। বৃদ্ধ বাবা গরিব বাবা বলে যে আমার এই ঘরের ভিতরে রাতের আন্ধারে লাইট কোত্থেকে আসলো? দেখতেছেন নোরানি সুরতে নবী মুস্তাফা তার ঘরে তশরিফ এনেছে। বলে যে কেমনে সম্ভব, আপনি কে? বলে যে ওই আপনার ছেলে যার উপরে কালমা পড়ছিল, যার সৌন্দর্যের কথা বলেছিল, আমি সেই রসুল আরবি। ও বৃদ্ধ বাবা, আমার নবীর সাহাবীর বাবা, তুমি হাত আমার উপর দাও, আমি তোমাকে কালমা পড়িয়ে দিই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী মায়ার নবী, সেই নবী রহমতের নবী, সেই নবী। সেজন্য আলা হযরত, আহা, সেজন্য আলা হযরত বলছেন, কষ্ট হবে বাবা আপনাদের। দুয়ালম কা দাতা মেরে সামনে হ্যায় कि काबे का काबा मेरे सामने है, अदा क्यों न फर्ज़े मोहब्बत करो मैं खुदा की खुदाई झुकी जा रही है, मैं सजदा करो या कि दिल को संभालो, मोहम्मद की चौखट नजर आ रही है। বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন। সেই নবীজির ইশক আমাদের হৃদয়ে আছে না নাই? আরো জোরে বলেন। সেদিন একটা আমল বলে দিয়ে, কারো ঘরে যদি ছোট বাচ্চা থাকে, কি ছোট বাচ্চা, ছোট বাচ্চা যদি অতিরিক্ত কান্না করে, দিনেও কান্না রাতেও কান্না করে, এই ছোট বাচ্চাকে সুর দিয়ে তিনবার দুরূদ শরীফ, সাতবার সূরা নাস, সূরা ফালাক, কোরআন শরীফের সর্বশেষ দুইটা সূরা সাতবার সাতবার করে ফু দিবেন, পরে তিনবার দুরূদ শরীফ পড়ে ফু দিলে নবীর দুরূদ শরীফের সদকায় সে বাচ্চা আর কান্না করবে না।
আরো জোরে বলেন। সেই জন্য আমার যুবক ভাই, আজকে যারা যুবক আছেন, আমার তো পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে আমি যুবকদের নিয়ে কথা বলি। যুবক ভাই আমার, ও যুবক বন্ধু আমার, এটা মনে করিও না তোমার কাছে fifteen sixteen seventeen pro max আছে মানে তোমার জীবন সফল, এটা মনে করার সুযোগ নেই। আর ওয়ান ফাইভ আছে, এটা তোমার জীবন সফল, এটা মনে করার সুযোগ নেই। তুমি ইল্লিন থেকে বারো হাজার টাকা দামের জুব্বা পরছো, পাঞ্জাবি পরছো, তুমি মনে করছো অনেক ভিআইপি হয়ে গেছো। না, তুমি দামি দামি রেস্টুরেন্টে খাও, এটা মনে করিও না তুমি ভিআইপি হয়ে গেছো। যুবক ভাই আমার, সফল তো সে যার অন্তরের ভিতরে নবীর মোহাব্বত আছে। আজকের এই মাহফিল থেকে কোন যুবক জান্নাতের সুসংবাদ পেতে চাও? হাত তুলো। জান্নাতে যেতে চাও যুবকগুলাকে হাত দেখতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত। আমার যুবক ভাই, আপনার জন্য, আপনার জন্য, এই যুবক ভাই আপনাদের জন্য আমার নবী দেড় হাজার বছর আগে, কত বছর আগে সুসংবাদ দিয়েছেন, ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। সেই যুবক, সেই যুবক যে যুবক নামাজ পড়বে, যে যুবক যে যুবক তার যৌবনকাল মা বাবার খেদমত করবে, যে যুবক তার যৌবনকাল মিথ্যা বলবে না, যে যুবক তার যৌবনকালে দাড়ি রাখবে, যে যুবক তার যৌবনকালে নারীদের দিকে তাকাবে না, যে যুবক তার যৌবনকালে সুদের ব্যবসা করবে না, যে যুবক তার যৌবনকালে নবীর সুন্নাহ দিয়ে নিজেকে সুসজ্জিত করবে। দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। হে যুবক মনে রেখো, কিয়ামতের কঠিন দিনে যেদিন কেউ কারো আপন হবে না, সেদিন আমি রাসূল তোমাকে টেনে ধরে আরশের ছায়া নিচে ছায়া দান করব, হাউজে কাউসারের পানি পান করাবো। যুবক ভাইরা, খাইতে রাজি আছোনি? হাউজে কাউসারের পানি খাইবানি? তো যেই জবানে নবীজির হাতের দেওয়া হাউজে কাউসারের পানি পান করবা, সেই জবানে কি মিথ্যা বলবা? মিথ্যা বলবা? আমার বুঝি আসে না। আরে যুবক, নবীরে দেখতে চাও? চাও চাও? মান রাআনি, যে ব্যক্তি নবীকে দেখবে সে ব্যক্তি সত্যি সত্যি নবীকে দেখেছে। কেননা সুরত, নবীর সুরত শয়তানে ধরতে পারে, ধরতে পারে। যুবক ভাই আমার, তুই যেই চোখে নবীরে দেখবা সেই চোখে দুনিয়ার বেগানা নারী দেখতে পারবা। যেই চোখে নবীরে দেখবা সেই চোখে কি তুমি নাটক নাটক সিনেমা দেখতে পারবা? যেই চোখে নবীরে দেখবা সেই চোখে কি দুনিয়ার আবি জাবি দেখা যাবে? সেই চোখকে তুমি রিজার্ভ করে রাখো, সেই চোখকে তুমি আবৃত করে রাখো, সেই চোখকে তুমি সেই চোখকে তুমি প্যাকেটিং করে রাখো। আমি দুনিয়ার নারীর দিকে তাকাবো না, আমি দুনিয়ার হারামের দিকে তাকাবো না। হ্যাঁ, আমি ইমানদার, আমি নবীর আশেক, কেন তাকাবো? আমার এই চোখ তো আমি রিজার্ভ করেছি নবী দেখার জন্য।
তালতো ভাইয়ের বাবার বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আমরা আলাদা কাপড় আছে না নেই? অনুষ্ঠানের জন্য আলাদা কাপড় আছে না নেই? অনুষ্ঠানের জন্য তুমি আলাদা কাপড়, সেটা তুমি বুঝলা। বন্ধুর বাড়িতে যাবা আলাদা কাপড়, সেটা তুমি বুঝলা। বেড়াইতে যাবা গেট আপ চেঞ্জ করতে হবে, সেটা তুমি বুঝলা। আর নবী দেখার জন্য যেমন তেমন চোখ লাগবে, সেটা তো বুঝলা না। নবী দেখার জন্য যেমন তেমন চোখে হবে না, নবী দেখার জন্য সিদ্দিক আকবরের মতো চোখ লাগবে, নবী দেখার জন্য সাহাবীর মতো চোখ লাগবে, নবী দেখার জন্য ইমাম হুসাইনের মতো চোখ লাগবে, নবী দেখার জন্য গৌসে পাকের মতো চোখ লাগবে, নবী দেখার জন্য গরিব নওয়াজের মতো চোখ লাগবে, নবী দেখার জন্য গৌসুল আজম মাইজ ভান্ডারীর মতো চোখ লাগবে, নবী দেখার জন্য শাহিন শাহ শ্রীকুটের মতো চোখ লাগবে। এই যুবক আনোয়ারের বাবারা, নবী দেখার জন্য ইমাম শেরে বাংলার চোখ লাগবে। হাত তুলে বলো ঠিক কিনা?
যেমন তেমন চোখ দিয়ে নবী দেখা যাবে? আরো জোরে বলো। যেই শেরে বাংলা মৃত্যুর আগে সাত দিন পর্যন্ত কারোর সাথে কথা বলছে না, জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর কারোর সাথে কথা বলছেন না কেন? বলে যে আমার সাথে কেউ কথা বলিও না, নবীকে আমি দেখতেছি, নবী আমার দেখতেছে। যেই শেরে বাংলা বলেছিল আমি মৃত্যুবরণ করব, এই আমি মাযহাবে হানিফিয়ার, হুজুর তাহলে কবরের সিস্টেম তো নিচু করে দিতে হবে। বলে যে না, আমার কবরটাকে এমন ভাবে উঁচা করে দিবা আমি যেন দুনিয়ার জমিনও আমি নবীকে সালাম দিতে গিয়ে খন্দকিয়ার ময়দানে রক্ত ঝরিয়েছি, নবী কবরে আসবে, আমি নবীকে বসে সালাম দিবে, এটা হতে পারে না। আমি যেন কবরের ভিতরে দাঁড়াইতে পারি, আমার মেহবুব নবীকে যেন ইয়া নবী সালাম আলাইকা বলে বলে সালাম দিতে পারি, আমার কবরটা উঁচু করে দিবা যেন আমি আজিজুল হক শেরে বাংলা যেন কবরের ভিতরে দাঁড়াইতে পারি।
আরে জ্ঞানেরও ভান্ডারও ছিলেন, মুহাদ্দিস মুফাসসির ছিলেন, মুজাদ্দিদে মিল্লাত ছিলেন তিনি জামানার। আমার শেরে বাংলা, আমার শেরে বাংলা আজিজুল হক গৌসে জামানার, প্রেমানুনে জ্বলেছিলেন নবী মুস্তফার। আমার শেরে বাংলা। সুবহানাল্লাহ। উনিশশো ছাপ্পান্ন সালে আবুল আলা মওদুদীকে বিতাড়িত করেছিলেন লাল দিঘির ময়দান। আমার শেরে বাংলা, আমার শেরে বাংলা আজিজুল হক গৌসে জামানার, প্রেমানুনে জ্বলেছিলেন নবী মুস্তফার। আমার শেরে বাংলা। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
আমরা শেরে বাংলার জীবনীতে পড়েছি, শেরে বাংলায় দক্ষিণ চট্টগ্রামের ভিতরে আনোয়ারার মানুষকে বেশি ভালোবাসতেন।
সেজন্য তো ওই বাসা সার যে দিলেন হুজুরকে গাটফার করিয়ে দিলেন, কর্ণফুলী দিক দিয়ে নদী, ফতেঙ্গারের দিক দিয়ে। হুজুর, হুজুরের মুরিদ ছিলেন বাসা মিয়া, হুজুর আমার জন্য একটা দোয়া করেন। কি হুজুর, আমার বড় ইচ্ছা, আমার যদি একটা ছেলে হয় সেটা ইমাম শেরে বাংলার গোলাম বানাবো। শেরে বাংলা পিঠের উপর একটা থাপ্পড় দিলেন, যা তোর একটা ছেলে হবে, এর নাম রাখবি নঈমুদ্দিন আল কাদেরী। নঈমুদ্দিন আল কাদেরী কে? প্রথমে সিন্নি শুয়াইলেন কে? ইমাম শেরে বাংলা। সুবহানাল্লাহ। নঈমুদ্দিন আল কাদেরী আমরা শুনেছি ফজরের পরও মাইক ধরলে নাকি মানুষ আসি যাইত, ঠিক কিনা বলেন? এটা শেরে বাংলার সদাকা, আমরা সে শেরে বাংলার গোলাম, ঠিক কিনা বলেন না? সেজন্য আমার যুবক ভাইদেরকে আমি বলবো, ভাইরে আমার, দিলের ভিতরে আর আবি যাবি কিছু রাখিও না, দিলের ভিতরে নবীর এশক রাখো। আমাকে যদি বলেন হুজুর এশকের দৃষ্টান্ত দেন, হুব্বে মুস্তাফার দৃষ্টান্ত দেন, আমি আপনাকে নিয়ে যাব বদরের যুদ্ধে। যে বদরের যুদ্ধে তিনশত তেরো জন নিরস্ত্র সাহাবী, এর ভিতরে দুইজন সন্তান ছিলেন ছোট ছোট, একজনের নাম মুআজ আর একজনের নাম মুআব্বাস। কয়জন? দুইজন। দুইজন ছুরি নিয়ে দৌড়তেছেন, ছোট্ট ছোট্ট বালক। আর দৌড়ার ভিতরে সাহাবীকে জিজ্ঞেস করতেছেন, আরে আবু জাহেলকে, হেই আবু জাহেলের নাম তোমরা ধরছো, যে মক্কার সবচেয়ে বাহাদুরি, তোমরা ছুরি নিয়ে কেন দৌড়তেছো? বলে আবু জাহেলকে মারি ফেলবো। হাই ছোট বাচ্চা বলে কি মুখে হাত দিয়ে দিলেন, কেমনে তোমরা তাকে মারবা? আবু জাহেলকে তোমাদের কষ্ট দিছে না, তোমার মা বাপরে কষ্ট দিছে না, টাকা পয়সা নিয়ে নিয়েছে না, তো তোমাদের জায়গা জমি নিয়ে নিয়েছে না, তো আবু জাহেলের সাথে তোমার শত্রুতা কি? সাহাবী দুইজন ছোট্ট ছোট্ট, একজনের বয়স ছয় বছর, একজনের বয়স আট বছর বা নয় বছর, দুইজন বালক সিনা খুলে বলতেছেন, আবু জাহেল আমাদের সাথে শত্রুতা নাই, তবে সে আমার মেহবুব নবীকে কষ্ট দিয়েছে। কাকে কষ্ট দিয়েছে? আমার আমার নবীরে কষ্ট দিয়েছে, আমি সহ্য করতে পারবো না। সাহাবী দেখিয়ে দিলেন, ছোট বাচ্চা দেখিয়ে দিয়ে ওই যে দূরে লাইন খাড়া করতেছে, সাদা সাদা জুব্বা পরিহিত, সাদা পাগড়ি, সাদা জুতা পরছে, বিরাট ঘোড়ার উপরে আছে ওই যে আবু জাহেল। সাহাবী বলতেছেন আমি ওই দেখাইলাম, এরা বিজলির মতো দৌড়তেছে, দৌড়তে দৌড়তে একজন অপরজনের সাথে সাল্লা করে ফেললেন। ছোট ভাই বলতেছে, বড় ভাই আমরা দুইজন তো লাগর পাবো না, আমি পিছনের ঠ্যাং ছাই মারি দিব, যখন ঘোড়া যখন ক্যাট হয়ে যাবে, আল্লাহর হুকুমে ক্যাট হয়ে যাবে, তখন আবু জাহেল পড়বা, তুমি দেরি করবা না। কথা মতো ছোট ভাই নিচের ঠ্যাঙের দিকে মারলেন, ঘোড়া কাট হয়ে গেছে, আবু জাহেল পড়ে গেছে। সঙ্গে সঙ্গে বড় ভাই এমন ভাবে মাথায় আঘাত করলো যে আঘাতে আবু জাহেল দুনিয়া থেকে জাহান্নামে চলে গেল। কথা বলেন ঠিক কিনা? এটা নবীর এশক, এটা কি নবীর মোহাব্বত, এশক এশক। আরে এশকের দৃষ্টান্ত যদি দিতে চায় তাহলে সিদ্দিক আকবরকে দেখেন, যিনি ইসলামের প্রথম খলিফা, যিনি শহীদ হয়ে গেছেন, যিনি গাজওয়াই তাবুকের সময় ঘরের ছাই নিয়ে এসেছেন, ঘরের পাড়াযুক্তা সব কাপড় নিয়ে এসেছেন, শুধু বলেছেন নবী গো আপনার জন্য আমি সিদ্দিকের জানও দিতে কোরবানি।
আপনার জন্য আমার সিদ্দিকের জান দিতেও প্রস্তুত। নবী গো, আমার তিনটা পছন্দ। এক নম্বর নামাজ, রোজা, হজ, যাকাত নয়, এক নম্বর আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। দ্বিতীয় নম্বর নবী গো, আমার সমস্ত কিছু ইসলামের জন্য কোরবানি করা। তৃতীয় নম্বর নবী গো, আমার একটা মেয়ে আছে আয়েশাকে যদি আপনি কবুল করতেন। সে ছিল আশকে রসুল। আশকে রসুল যদি যুবক দেখতে চাও, তুমি হানজালার দিকে তাকাও। যে হানজালা মদিনাতুল মুনাওয়ারার সবচেয়ে সুন্দর রমণী তার বাসর ঘরে নবীজি যুদ্ধের ডাক দিয়েছিলেন, সবাই লাব্বাইক বলেছিলেন। হানজালাও বাসর রাতে স্ত্রীর সাথে বলেছিলেন লাব্বাইক, পিছনে ফিরে আর তাকাই নাই। স্ত্রী বারবার হানজালাকে ডাকছেন, হানজালা রে, আরে লাশবার আমার দিকে তাকাও না শেষবারের মতো। হানজালা বলতেছেন, না রে, খোদা কি কসম বিবি রে, যদি মারা যায় তাহলে জান্নাতে দেখা হবে, তবে গাজী হয়ে ফিরার আশা আমার নাই, আমি নবীর চেহারা দেখে দেখে কাফেরদের সামনে জীবন উৎসর্গ করে দিব। যুবক, কিসের তোমার অহংকার? যে হানজালা যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে, আমার নবীর কাছে এসে সাহাবী বললেন, নবী গো, হানজালা তো শহীদ হয়েছেন। আমার নবী চোখের পানি ছেড়ে দোয়া করলেন, আর আসমানের দিকে তাকিয়েছেন, নবী হাসেন। সাহাবী বললেন, নবীকে একটু আগে কান্না করলেন, এখন হাসেন কেন? বলে যে আমি দেখছি আমার হানজালাকে ফরজ গোসল ফেরেশতারা আসমানের মধ্যে দিয়েছে। সেটাকে নবীর প্রেম বলে, নবীর প্রেম, নবীর প্রেম। আজকে আপনার আমার দিলের ভিতরে নবীর প্রেম নাই, সেজন্য তো সুদির সাথে আমার আপনার সম্পর্ক, ঠিক কিনা বলেন? নবীর প্রেম নাই, সেজন্য দাড়ি ছাড়া যুবকের সাথে আপনার আমার সম্পর্ক। নবীর প্রেম নাই যে নবীরে আমার মতো বলে, তার সাথে আপনার আমার সম্পর্ক, কথা বলে ঠিক কিনা? সম্পর্ক কি সিদ্দিক আকবরের কম ছিল? সিদ্দিক আকবর তো সম্পর্ক ছিন্ন করেছে নবীর কারণে। আর আপনি আমি করি না। আপনি আমি বলি যে অসুবিধা নেই, আরে চালাই দেন। কি বলি? চালাই দেন, অসুবিধা নেই। চালাই দেনের নাম ইসলাম নয়। বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে যাওয়া, নবীর ইশকের জন্য জীবন দেওয়া, সেটার নাম ইশকে রসুল, মোহাব্বত রসুল। চালাই দেওয়ার নাম ইসলাম? কথা বলেন, ইসলাম নয়। ইশকে রসুল যদি দেখতে চাও যুবক ভাই আমার, ওয়াইসুল করণের দিকে তাকাও। উহুদের ময়দানে নবীজি দান দান শহীদ হয়েছেন। ওয়াইস কালের কারণে, কারণ শহরের ভিতরে অ্যানাউন্স আসছে, খবর আসছে নবীজি দান দান শহীদ হয়েছেন। ওয়াইসুল করণী পাথর নিয়ে সমস্ত দাঁত, নিচের সমস্ত দাঁত ফেলে দিলেন, রক্ত ঝরঝর করে পড়তেছেন। আর নিচের দাঁত ফেলানোর পরে বলতেছেন, না, হয়তো আমার নবীর উপরের দাঁত পড়েছে। উপরের সমস্ত দাঁত ফেলে দিলেন, একটা দাঁত অবশিষ্ট রাখলেন না। রক্ত বের হতে হতে সমস্ত শরীর, জামা সব রক্তে ভিজে গেছে, এত বেশি ব্যথা, মুখ ফুলে গেছে, ব্যথার যন্ত্রণায় হঠাৎ করে বেহুশের মতো হয়ে গেলেন। ওয়াইসুল করণী বলেন, খোদা কি কসম, আমি দেখতে পাচ্ছি আমার নবীজি আমার কাছে তশরিফ এনেছেন। আমার কাছে এসে আমার আমার মাথাটা নবীজির কুল মোবারকে রেখে রেখে নবী আদর করে দিচ্ছেন, ওয়াইস করণী রে, কায়নাতের ভিতর নবীর প্রেমের এক দৃষ্টান্ত স্থাপন করেছে ওয়াইস রে, কাল কিয়ামতের ময়দান আমার উম্মতের বিরাট একটা দল তোমারে হুব্বে মুস্তাফার রক্তের কারণে জান্নাতে নিয়ে যাব।
সেটার নাম ইশকে রাসূল, সেটার নাম হুরমতে মুস্তাফা, সেটার নাম আজমতে মুস্তাফা, সেটার নাম রিফআতে মুস্তাফা। যে ইশকে রাসূলের ফানা হয়ে সাহাবীরা জীবন দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন না? হাস আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেন, সাহাবায়ে কেরাম কি জন্য কি জন্য জীবন দিয়েছেন? টাকার জন্য, পয়সার জন্য, ঘরবাড়ির জন্য? না, খোদা কি কসম না। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে শুধু একটা জিনিস আপনি দেখাইতে পারবেন, সেটা হচ্ছে নবীর চেহারার দিকে তাকিয়ে। শুধু চেহারায় মুস্তাফার দিকে তাকিয়ে নবীর চেহারা দেখেছেন, ফানা হয়ে গেছেন। সেজন্য আয়েশা সিদ্দিকা বলেছিলেন, হায় হায় দুনিয়ার মানুষ, মিশরের রমণীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছেন, আর আমার নবী কেমন জানো? আমার নবীর চেহারা দেখে মক্কার যুবকরা যুবকরা গর্দান ফেলে দিয়েছেন। চেহারায়ে মুস্তাফা দেখিতে রহ গয়ে।